দেখেন একটা কথা বলি, এত ঝগড়া এত ঝগড়া মানে ভাই ভাইরে মারে, বাপে পোলারে মারতেছে, ভাইয়েরা সবাই মানে ঝগড়া আর ঝগড়া। যেরকম আল্লাহর নীলা খেলা বোঝা বড় দায়, দুই পাশে দুইটা ফেরেশতা সব সময় থাকে আমাদের পাশে। আমরা কি করি, ভালো করলেও সে দেখে, খারাপ করলেও সে দেখে। যেরকম আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, তো ওরকম মানুষের আল্লাহর হুকুম ছাড়া মানুষ একটা একটা কাইক যে দিবে এরকম করে সেটা ফালাইতে পারে না। কেননা আল্লাহর হুকুম আছে বিদায় কাইকটা আমরা ফালাইতে পারতেছি, আল্লাহর হুকুম আছে বিদায়। আর আল্লাহর হুকুম যদি না থাকতো কাইকটা ফালাইতে, এই কাইক ফালাইতাম কিন্তু ওই কাইকটা তুলতে পারতাম না, তার আগেই হয়তো বা দুনিয়ার থেকে বিদায় নিতাম। তো মানুষ এত বড়াই কিসের জন্য করে, এত বড়াই কিসের জন্য, এত বাড়ি গাড়ি, এত ধন সম্পদ, এত মারামারি কাটাকাটি, আসলে তো এগুলা মিছে দুনিয়া, ঠিক আছে? এই মিছে দুনিয়ায় তুমি বাজে বা কতদিন, তাই না? তো এরকমই তো। তো সবাই একটা জিনিস চিন্তা রাখবেন, আসলে মানুষ মানুষের জন্য, আইজ আছি কাইল নাই, এটাই মানুষের বাস্তবতা। জন্ম হলে মরতে হবে, এটা নিশ্চিত থাকবেন। তো শুধু শুধু কারোর সাথে ঝগড়া, কারোর সাথে বিবাদ, আসলে এটা না করাটাই সবচেয়ে উত্তম। দেখেন আপনার উসিলায় আমি একটা জায়গায় পৌঁছিব, আবার আমার উসিলায় আপনি হয়তো বা একটা জায়গায় যাবেন, এটাই দুনিয়ার নীতি। তো তারপরে বলি, সবাই সবার মতো ভালো চান। আল্লাহ পাক দেখেন এত মানুষের ভিড়ে আপনাদের সুস্থ সুস্থ রাখছে, তারপর আপনি শুকরিয়া আদায় করেন না। অবশ্যই শুকরিয়া আদায় করেন, কেননা আপনার চেয়ে মানুষ অনেক ন্যাংরা খোড়া, অনেকে হসপিটালে মৃত্যুর সাথে ই করতেছে, তো তাদের চেয়ে তো আপনি কোনো দিকে কম না, তাদের চেয়ে তো আপনি কোনো দিকে খারাপ না, তো অবশ্যই ভালো আছেন তাদের চেয়ে। তো তার জন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি কোটি বার শুকরিয়া আদায় করেন, শুকুর আলহামদুলিল্লাহ, হে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো।